আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, কারণ এই প্রশ্নটা অনেকেই জানতে চায় যে আর্ট কলেজে পড়তে কত খরচ হয়। এই ভিডিওটাতে সমস্তটাই তোমাদের সাথে ডিসকাস করব। তো প্রথমেই আসি, আর্ট কলেজে সেমিস্টার প্রতি কত টাকা করে লাগে। তোমাদের বলি যে অ্যাপ্রক্স তোমরা 600 থেকে 700 টাকা পার সেমিস্টার লাগবে। আর এক্সামের সময় তোমাদের ঠিক একই লাগবে, সেখানে 500 থেকে 600 টাকার মধ্যেই হয়ে যাবে। সবথেকে কম খরচ আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজেই, যেহেতু এটা সরকারি কলেজ। বেশিরভাগই ছাত্রছাত্রীরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে আমাদের এই আর্ট কলেজে, তাই অনেকেই জানতে চেয়েছে আর্ট কলেজের খরচার বিষয় নিয়ে। এইবার তোমাদের বলি ডিপার্টমেন্টে কেমন খরচা হয়। অ্যাপ্রক্স তোমরা পার মান্থ ধরে রাখো 1000 টাকার মতো। আর যদি তোমরা দূর থেকে আসছো আমাদের আর্ট কলেজে পড়াশোনা করতে, তাহলে তোমাদের রুম ভাড়া নিয়ে থাকতে হবে, সেখানে আরও 2000 টাকা ধরে রাখো। তাহলে তোমাদের ম্যাক্সিমাম ধরে রাখতে হবে 5 থেকে 5,500 টাকা পার মান্থ খরচা হবে আমাদের আর্ট কলেজে পড়াশোনা করতে গেলে, যেটা অন্যান্য আর্ট কলেজে আরও বেশি লাগে। এবার অনেকেই আছে যারা বাড়ি থেকে আসা যাওয়া করে, তাদের তো খরচ অনেকটাই কমে যায়। সেখানে শুধু সেমিস্টার ফিসগুলো দিতে হয় আর ম্যাটেরিয়াল কস্ট, যেই কাজগুলো তোমরা করবে সেই ম্যাটেরিয়ালগুলো তোমাদের তো নিজেকেই কিনতে হবে, তো সেইগুলোরই খরচ তোমাদের লাগবে। ভিডিওতে বলা যে খরচগুলো আমি বললাম সেগুলো কিন্তু কম বেশিও হতে পারে। আশা করি তোমরা এই ভিডিওটা থেকে অনেকটাই উপকৃত হলে। তাহলে তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও যারা নতুন দেখছো আমার চ্যানেল, এরকম আরও আর্ট কলেজের ভিডিও দেখার জন্য এবং আরও অন্যান্য আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।